আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলাম ও সমাধান অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা আজকে হাজির হয়েছি প্রতি জুমাবারের ন্যায় আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মসজিদুত তাকওয়া জামে মসজিদের সম্মানিত খতিব, বনানীর জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা মুস্তফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন।
জাযাকুমুল্লাহ খাইরান।
প্রিয় দর্শক, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন ইসলামের আলোকে আপনারা করবেন, আপনাদের প্রশ্ন উত্তরগুলো এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করতে চাই যে চারটি কাজ করলে একজন নারী পুরুষের চেয়ে সহজে জান্নাতে চলে যেতে পারবে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। এবং নারীদের জন্য জান্নাতে যাওয়াটা আসলেই খুবই সহজ। কিভাবে সহজ এই জিনিসগুলো শুনবো মোহতারামের কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা হাফিজাত ফুরুজাহা আতাআত বালাহা ফালতাদখুল আইয়া আবওয়াবিল জান্নাতি শাআত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম, এ হাদিসে বলা হয়েছে যে পাঁচটি কাজ একজন নারী, একজন রমণী, আমার মায়েরা এবং বোনেরা তারা যদি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ৮টি জান্নাতের দরজা খুলে রেখেছেন।
জি
আলহামদুলিল্লাহ। তো এখানে এই ৮টি জান্নাতের ব্যাপারে তাদের যে করণীয়টা, এই চারটি বিষয় যদি আপনি আলোকপাত করেন।
জি, শুক্রান, জাযাকাল্লাহ খাইরান।
প্রথমে
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের মাহে রমাদানের শেষ জুমা, এই জুমার টপিকও হলো নারীদেরকে নিয়ে। আসলে নারীদের সম্মান, মর্যাদা, ইজ্জত সম্পর্কে কোরআন হাদিসে যে বক্তব্যগুলো আসছে, এগুলো শুনলে একজন পুরুষ পুরুষের জায়গা থেকে কেমন যেন ঈর্ষা হয়, যদি নারী হিসেবে জন্ম নিতাম, তাদের ব্যাপারে এত সম্মানের কথা আসছে। প্রথমে সেই বড় সুসংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, যেই সমাজে নারী ভুল মানে মর্যাদা ভুলণ্ঠিত ছিল, তিনি এসে ঘোষণা করলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত বেহেশত মায়ের পদতলে।
উম্মাহাত,
এরপর আপনি দেখুন সর্বশেষ আসমানি কিতাব মহাগ্রন্থ আল কোরআনুল করিম। আপনি আমি পুরুষ বৈষম্য কি করা হয়েছে কিনা, যদি এই কথা যদি আমরা গভীরের দিকে যদি না তাকাই, 114টা সূরার মধ্যে কোনো সূরাকে পুরুষের নামে আসছে নাই, অথচ নারীর নামে একটি কমপ্লিট সূরা, অর্থাৎ নামকরণ করা হয়েছে সূরাতুন নিসা, নারীদের সূরা।
জি
আলহামদুলিল্লাহ আমাদের কোনো হিংসা নাই, কিন্তু আমাদের তারা হলো আমাদের মাতৃজাত, তারপরে তাদের মায়ের জাত, মাতৃজাতি।
আলহামদুলিল্লাহ, মায়ের জাত, জি জি
এখন এদের প্রতি অনেক সম্মান করা হয়েছে, এদের কোনো আর্থিক দায়িত্ব দেওয়া হয়নি, পুরুষেরকে দেওয়া হয়েছে।
জি জি
সুতরাং এখান থেকে বিষয়টা অনুমনীয়, সেটা হলো নারীর প্রতি সম্মান দেখাতে হবে, কারণ দেখিয়েছেন নারীর স্রষ্টা, পুরুষের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ সব নবীরা তো নারীর মাধ্যমেই দুনিয়াতে আসছেন। সেই নারীর সম্মান মর্যাদা, অল্প আমলে জান্নাতে প্রবেশ, সেই কথাই আপনার সেই হাদিসে বর্ণিত হয়েছে, ঘোষিত হয়েছে। সেটা হলো নারী যদি চারটে কাজ করে তাহলে জান্নাতের আটটা গেটের যে কোনো গেট দিয়ে প্রবেশ করার জন্য তাকে welcome জানানো হবে, আহলান সাহলান বলা হবে। প্রথম কাজ কি?
জি,
আল মারআতু ইযা সাল্লাত খামসান, নারী যদি নিয়মিত অক্ত মতো ঠিকঠাক মতো মাসালা অনুযায়ী যদি সালাত আদায় করে, কথাগুলো কিন্তু এক একটা শব্দে, কিন্তু এর আশপাশে কথা আছে।
সলাত আদায় করে,
তারপরে দ্বিতীয় কথা হচ্ছে ওয়াসামাত শাহরাহা, যদি রামাদান মাসে সিয়াম সাধনা যদি পালন করে, শুধু কি পালন, এর হক আছে গুনাহ থেকে বেঁচে থেকে রোজা পালন করা এবং গুনাহ থেকে বেঁচে থাকার জন্য অভ্যস্ত হওয়া।
সিয়াম পালন করেন, জি জি জি,
তারপরে আসছে লজ্জাস্থান চরিত্র সে হেফাজত করবে, পুরুজাহা, লজ্জাস্থান চরিত্র সে সুরক্ষিত রাখবে।
হাফিজাত ফুরুজাহা,
এর সর্বশেষ আসছে ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে, ইসলামের গণ্ডির মধ্যে থেকে সীমারেখার মধ্যে অবস্থান করে সীমার বাহিরে না গিয়ে স্বামীর আনুগত্য করবে।
জি, খুব, জি জি, এই সিম্পল চারটি কাজের কথাই যে তারা তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজা দিয়ে প্রবেশ করাবেন।
তাহলে শেষে জি জি
খুবই চমৎকার, আপনি অর্থসহ বলে দিয়েছেন মাশাআল্লাহ। আমি শুধু উদ্ভাবন করেছি হাদিসটির আলোকে। তো আমরা আলহামদুলিল্লাহ নারী বোন, মা, যারা নারী জাতি, রমণী, সবাইকে অনুরোধ করবো যে এই চারটি কাজ আমরা করবার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
একজন দর্শক লাইনে চলে আসছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, ময়মনসিংহ থেকে নাইম বলছি।
অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
জি হুজুর, আমার দুইটা প্রশ্ন।
জি,
এক নাম্বার প্রশ্ন হচ্ছে, আমরা ওই যে রমজান মাসে সেহরি খেয়ে ঘুমিয়ে গেলাম, তারপর ঘুম থেকে উঠে ওই যে দাঁত মাজার পেস্ট দিয়ে যদি দাঁত ব্রাশ করি, ওটা কি করা যাবে কিনা?
কোনটা দিয়ে, পেস্ট বা এগুলো দিয়ে করা যাবে কিনা?
জি জি, পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা?
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি, আর দুই নাম্বার প্রশ্ন হচ্ছে হুজুর, ওই যে রমজান মাসে ওই যে আমরা পাঁচ ওয়াক্ত উজু করি, অনেকে বলে যে গড় গড় করে কুলি করা যাবে না রমজান মাসে, এই বিষয়টা।
জি কি বলেছেন?
হ্যাঁ, গড়গড়া সহ কুলি করা যাবে কিনা রোজা রেখে?
গরগরার সহিত কুলি করা যাবে কিনা? আচ্ছা, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি দুটি প্রশ্ন।
জি জি।
আসুন আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি।
যে মহতারাম, প্রথমে একটু সংশোধনী একটু নিয়ে আসি, সেটা হলো সম্মানিত দর্শক ভাই যেটা বললেন আমরা সেহরি খাই, সেহরি খাই আর সাহরি খাই দুটার মধ্যে আকাশ জমিন কিন্তু পার্থক্য আছে। সেহরি খেলাম মানে কি জাদু খেলাম, সেহরি অর্থ জাদু, আর সাহরি হলো রোজার উদ্দেশ্যে শেষ রাতে যেটা খাওয়া হয়।
সাহরি, জি রাইট,
এই জন্য বলা দরকার, চর্চা হওয়া দরকার সাহারি।
অনেক সুন্দর।
এরপরে আসি, সেটা হলো সাহারি খাওয়ার পরে দিনের বেলা পেশ দিয়ে ব্রাশ করা যাবে কিনা? হ্যাঁ যাবে। কেউ কেউ বলেন এটা মাকরু, এড়িয়ে যাওয়া ভালো, কারণ আল্লাহ না করুক অজান্তে অসাবধানতায় এটা যদি ভিতরে চলে যায়। তারপর কেউ কেউ আগ বাড়িয়ে বলেন ওইটার স্বাদ তো কিছুটা হলো অনুভূত হয়ে থাকে, এই জন্য বিরত থাকাটাই শ্রেয়।
জি জি জি, বিরত থাকা ভালো।
হ্যাঁ শ্রেয়। তারপরে হচ্ছে দ্বিতীয় প্রশ্ন,
দ্বিতীয় প্রশ্ন করেছেন যে উনি গড়গড়ার সহিত কুলি করা যাবে কিনা?
হ্যাঁ গড়গড়া সহ। হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে যে গড়গড়া সহ কুলি করা যাবে কিনা রোজা রেখে? না, গড়গড়া সহ কুলি করা যাবে না, স্বাভাবিক কুলি এটা করতে হবে। কেন? গড়গড়া সহ কুলি করতে কণ্ঠলের ভিতরে পানি পৌঁছে যাবে, আর কণ্ঠলের ভিতরে পানি পৌঁছে গেলে রোজা তো ভেঙে যাবে, সুতরাং এই কাজ করা যাবে না।
পৌঁছে যাবে। জি জি জি,
এখন যদি বলা হয় অন্য সময় ফরজ গোসল অথবা উজু করার ক্ষেত্রে গড়গড়া সহ কুলি করতে হয়, না হলে এটা হয় না, এটা অন্য সময়, কিন্তু রোজা রেখে এটা করা যাবে না।
এটা করা ঠিক নয়। জি জি জি, অনেক ধন্যবাদ মোহতারাম। যে আমরা আসলে আলোচনা করছিলাম যে নারী বা মা বা কন্যা এদের জান্নাতে যাওয়াটা আসলে খুবই সহজ। তাদের মন এবং মানসিকতা যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা এবং ঈমান থাকে তাহলে অবশ্যই চারটা কাজ করলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সেই সাথে নারীর যে গুরুত্ব এবং মর্যাদা আল্লাহ তাআলা আরও দিয়েছেন এবং নারীর অধিকারকে কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছেন। এবং বিদায় হজের ভাষণে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণে স্পষ্ট হয়েছে যে তোমাদের উপর তাদের প্রতি যে অধিকার রয়েছে, তাদের প্রতিও তোমাদের সেই অধিকারটুকুন রয়েছে। এইভাবে করে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর অধিকারকে প্রতিষ্ঠিত করেছেন, আপনি যদি আলোচনা করেন।
সরি, এই কথাটা কোরআনে আসছে, সূরা বাকারা দ্বিতীয় পারা হাফিজে কোরআন শরীফের 15তম পৃষ্ঠে আসছে, ওয়ালা হুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। কোরআনের ঐতিহাসিক অধিকার সম্বলিত বক্তব্য, পুরুষের যেমন হক বা অধিকার আছে, অনুরূপভাবে নারীরও অনুরূপ হক বা অধিকার আছে। সুতরাং এই অধিকারকে খাটো করে দেখার, ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এখন আজকের পৃথিবীতে নারী কতটুকু সম্মান পাচ্ছে, ইতিহাস সাক্ষী। যখন ইসলাম আসছে, যে শরিয়া রসুল আসলাম নিয়ে আসছেন, নারীর তো অধিকার ছিল না, সম্মানটুকু ছিল না। কোরআনে আসছে সূরা নাহাল 14তম পারা 12তম পৃষ্ঠায়, ও ইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। নারীর কন্যা সন্তানের জন্মের কথা বলা হলে তখন বাবার চেহারাটা ধুলোমলিন হয়ে যেত, কালো হয়ে যেত, বিবর্ণ হয়ে যেত।
তারপরে সেই নারীকে জীবন্ত কবর দেওয়া হতো। সূরা তাকবীরে আসতে ও ইদাল মাউউদাতু সুইলাত, তাকে জিজ্ঞেস করা হবে কিয়ামতের দিন আল্লাহর আদালতে। সেই নারীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠালেন মায়ের কাছে, মায়ের অবস্থানে উঠিয়ে দিলেন।
সাল্লাল্লাহু
এবং বিয়ের করার ক্ষেত্রে বিয়ের আগ পর্যন্ত বাবার তত্ত্বাবধানে থাকবে, এরপরে বিয়ের পরে স্বামীর তত্ত্বাবধানে থাকবে, কোথাও কোনো আর্থিক দায়িত্ব দেওয়া হয়নি। এরপরে স্বামী যদি মারা যায়, তার সন্তান থাকে, ওই ছেলেতে ওই মায়ের দায়িত্ব থাকবে। আপনি দেখুন, বিয়ের আগে তার আর্থিক কোনো দায়িত্ব নেই, বিয়ের পরে তার সাংসারিক জীবনে আর্থিক কোনো দায়িত্ব নেই, স্বামীর ইন্তিকালের পরে ছেলের দায়িত্বে চলে আসতে কোথাও নেই, কোথাও নাই। এরপরে নারীর প্রতি বৈষম্য করেছে, এই কথাকে বলবো? বলার কোনো সুযোগ নেই। যারা করছে, যারা বলছে, আঙ্গুল উঁচু করছে, তাদেরকে আজকের এই লাইভ আয়োজনের মাধ্যমে বিনয়ের সাথে আহ্বান জানাবো, আপনি কোরআনের সূরা নিসার একটু পড়ে দেখুন, কি সম্মান, কি অধিকার, কি মর্যাদা, কি ইজ্জত আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন।
দিয়েছেন।
শুধু কি তাই মহতারাম, এই শেষ একটা সনদ নেওয়া হবে আখেরাতে, আমি স্বামী ভালো কিনা এই সনদটা তাকে নেওয়া হবে, তার কাছ থেকে আল্লাহ তাআলা আদায় করে নেবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চেয়ে কি ভালো মানুষ কেউ আসছেন? আসবেন? আসবেন না। সেরা মানুষ, সেরা নবী, তিনি বলেছেন, শোনো, আমি যে ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো, সেরা, সেই হলো প্রকৃত সেরা। তারপর আনা খায়রুকুম খায়রুন লি আহলি, আমি তোমাদের সেরা, কিন্তু আমি আমার স্ত্রীদের কাছে, ফ্যামিলির কাছে সেরা। সুতরাং স্ত্রী জানে, ফ্যামিলি জানে ওই লোকটা কেমন।
জি
বাহিরে হয়তো সুন্দর কথা বলছে, আচরণ সংযত, ব্যবহার খুবই মধুময়, কিন্তু ঘরে বসে দেখা যায় রাজার মতন, কিন্তু তা তো নাই। এই যে একটা সুন্নাহ এখানে আসছে যে স্বামী যখন বাহিরে থেকে আসবে, হাস্যাস বাশ্বাস যেটা আসছে, হাস্যাস বাশ্বাস, আনন্দিত হয়ে খুশি মনে মুচকে হাসি দিয়ে ঘরে প্রবেশ করবে। শুধু কি তাই, বাইরে থেকে যদি আসে, ট্যুর থেকে, সফর থেকে, সে পরিপাটি হয়ে আসবে। আপনি দেখুন, যুদ্ধের ময়দান থেকে যখন রাসূল ইসলাম আসতেন, নারীর প্রতি কি সম্মানটুকু দেখানো হয়েছে।
জি,
নোংরা, অপরিচ্ছন্ন, দুর্গন্ধময় হয়ে ঘরে আসবেন, এটা অতি সম্মান, অধিকার। আগে জানান দেওয়া হয়তো, এই যে আমরা আসছি, তোমরাও পরিপাটি হয়ে নাও, নিজেরাও পরিপাটি হয়ে ঘরে প্রবেশ করতেন। তারপরে হাদিসে আসছে, আন তারফা লুকমাতাকা ফি ফামি ইমরাতিকা সাদাকা। কি সুন্দর কথা, লোভনীয় কথা। নারীর প্রতি, স্ত্রীর প্রতি কি সম্মান। কোনো স্বামী যদি ভালোবাসা লোকমা স্ত্রীর মুখে তুলে দেয়, সেটা শুধু লোকমাই না, ওইটা দিয়ে ক্ষুধা নিবারণ শুধু হবে না, এটা সাদাকার সব আমলনামা লেখা হয়ে যাবে।
আমলনামায় দিয়ে দেবেন, দিয়ে দেবেন,
সুবহানাল্লাহ। বলতে শুধু বলতে ইচ্ছা করবে, শুনলে শুধু শুনতে ইচ্ছা করবে। নারীর সম্মান, নারীর মর্যাদা অনেক অনেক বেশি দেওয়া হয়েছে। পাশাপাশি তাদেরকেও সতর্ক থাকতে বলা হয়েছে, তার দ্বারা যেন স্বামীর অধিকার ক্ষুণ্ণ না হয়, তার দ্বারা যেন অন্যের অধিকার যেন ক্ষুণ্ণ না হয়। এই কথার যে ইঙ্গিত করা হয়েছে, তারা যেন এই জিহ্বাটা, জবানটা যেন সংযত রাখে, তারা যেন বসে গীবত পরনিন্দা চর্চায় যেন জড়িয়ে না যায়।
সংযত রাখি। জি জি, আমরা যে চারটি, জি আপনি ঠিকই বলেছেন, আপনি ঠিকই বলেছেন যে আসলে নারী যদি সুন্দর এবং ভালো আচরণ করে, এই যে চারটি কথা আমরা বলেছি আজকের শুরুতেই, এটি যদি তারা পালন করতে পারে তাহলে দুনিয়ায় শান্তি পাবে এবং আখিরাতে মুক্তি পাবে।
ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আলোচনা করছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, যে নারীর অধিকার নিয়ে এবং নারীরা যাতে সহজে আল্লাহর জান্নাতে চলে যেতে পারে, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অত্যন্ত সুন্দর করে শুধু চারটি কথাই বলেছেন। আমরা নারীদেরকে অনুরোধ করব, হে নারীরা আসুন এই চারটি জিনিস আমরা খুব ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করি এবং প্রত্যেকটা টপিকে কিন্তু খুব চমৎকার উদাহরণ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অন্যান্য হাদিসের মধ্যে কিন্তু বলেছেন। এগুলো ডিটেলস খুব সংক্ষিপ্তভাবে কিন্তু এই হাদিসটা যেটা পরিবেশিত করা হয়েছে, আপনারা যদি ইউটিউব থেকে ইসলাম ও সমাধান সার্চ দিয়ে যদি বের করে আপনারা এটা জানতে চান, আপনারা এটা পারবেন। আপনারা এটা লিখে রাখতে হবে, আপনার ওয়ালের মধ্যে টাঙ্গিয়ে রাখবেন যে আপনি কীভাবে জান্নাতে যাবেন। আসলে আমাদের আসল পরিচয় হচ্ছে যে আমাদের আসল জায়গায় ফিরে যেতে হবে। সেজন্য আসল জায়গাটা হচ্ছে মানুষের শেষ নিবাস যেটি, সেটি হয় জান্নাত না হয় জাহান্নাম। জাহান্নামে আমরা টিকতে পারবো না। তো আসুন আমরা আলোচনা করি যে শায়েখ আপনি যদি শুরু করেন যে আসলে এই যে চারটি কথা আমরা বলবো, চারটি কথার এক একটা কথারও কিন্তু বিশ্লেষণ অনেক সুন্দর। আমরা যদি দেখি যে প্রথমে বলা হয়েছে যে অসল্লাত খামসাহা, যে তারা যদি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, নারীরা কিন্তু এই ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যেমন তারা অনেক কাজের ভিড়ে অনেক ঝামেলায় তারা থাকেন। তো দেখা যায় যখন শুরু হয় জোহরের নামাজ তখন দেখা যায় এটা আসরে চলে যায়, আবার আসরের নামাজটা চলে যায় মাগরিবের কাছাকাছি। এইভাবে কিন্তু অনেক নারী দেখা যায় এশার নামাজ পড়তে গেলে অনেক রাত করে ফেলেন। এটা তো যেহেতু কিতাব মাওকুতা বলা হয়েছে যে সলাতের ক্ষেত্রে যে ওয়াক্ত মতো সালাত আদায় করতে হবে, এটি কিন্তু নারীদের ক্ষেত্রে অনেক বরখেলাপ হয়, আমাদের পরিবার বা অন্য জায়গায় আমরা দেখি আর কি। সেই জন্য এটার ক্ষেত্রে সচেতন থাকা জরুরি কিনা?
হ্যাঁ, অবশ্যই দরকার। কারণ হচ্ছে এটা তো কোরআনের কথা, আপনি যেটা বলেছেন সূরা নিসা পঞ্চম পারা 14তম পৃষ্ঠে আসছে, নামাজের ভিতরে বাহিরে ফরজগুলোর মধ্যে অন্যতম একটা ফরজ হলো ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতন।
মাওকুতা,
ওয়াক্তের একটা শুরু আছে, শেষ আছে, এর বাইরেও আবার ওয়াক্তের কিছু আবার ভাগ আছে, প্রকার আছে। শুরু ওয়াক্ত যেটা আউয়াল ওয়াক্ত, এই সময় নামাজ পড়া কিন্তু মুস্তাহাব, উত্তম। আমাদের পুরুষদের কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, কেন? জামাতের একটা টাইম থাকে, ওইটা আউয়াল ওয়াক্ত না, আবার শেষ ওয়াক্ত না, আমরা ওই সওয়াব সহজে আমরা পাচ্ছি না।
জি জি
কিন্তু নারী সমাজ, মাতৃজাতি, তারা কিন্তু এই আউয়াল ওয়াক্ত পড়ার মাধ্যমে তারা মুস্তাহাব বাড়তি একটা সওয়াব তারা পেতে পারেন। কিন্তু দেখা যায় সাংসারিক কাজ, পাশাপাশি অলসতা, অবহেলা, গুরুত্বহীনতার কারণে কি হয়ে যায়, নামাজটা টানতে টানতে ওই ওয়াক্তের শেষ সময় নিয়ে যায়।
জি জি উচিত নয়।
এটা কিন্তু ঠিক নয়, এটা একটা ঝুঁকিপূর্ণ।
এবং আসলে তাদের তো আসলে অনেকগুলো কাজ থাকে, তো কাজগুলো আগে করে ফেলা, তাদের তো আর মসজিদে যেতে হয় না। হ্যাঁ, এই জন্য আমরা মনে করি যে যেহেতু মসজিদে যাওয়াটা ম্যান্ডেটরি না, যদি ইচ্ছে করে যেতে পারে, কিন্তু একেবারে ম্যান্ডেটরি নয়। সেক্ষেত্রে তারা আমাদের মসজিদের নামাজের আজান যখন হয় তখন তারা অনেকে পড়ার চেষ্টা করেন, প্রয়োজন নেই, নামাজের ওয়াক্তটা কিন্তু আরও আগে হয়ে যায়। কারণ আমরা হারামাইন শরীফাইনে দেখেছি যে সালাত আপনার জোহরের সালাতটা শুরু হয়ে যায় আপনার প্রায় 12টার মধ্যেই শুরু হয়ে যায়, তো সবাই তখন মসজিদে যাওয়া শুরু করে এবং 12:30টায় আজান হয়ে যায়, 12:45টায় জামাত হয়। আমাদের এই টাইম মতো এইভাবেও কিন্তু তারা সালাত আদায় করতে পারেন। জি মোহতারাম, যদি আপনি আলোচনা করেন যে আসলে এরপরে বলা হয়েছে যে ওয়াসামাত শাহরাহা, মানে তোরা যারা রমজানের যদি সিয়াম পালন করে
অসামাত শাহরা, জি, সিয়াম পালন করে। হ্যাঁ, এই কথার মধ্যে নারী পুরুষ সবাই অন্তর্ভুক্ত, আলাদা সহজ করে দেওয়া হয়েছে।
সবাই অন্তর্ভুক্ত, কিন্তু তাদের কাছে এটা স্পষ্ট।
রোজা তোর সিয়াম কিন্তু কেন পালন, সালাত কেন পালন করবে একটুখানি বলি, যেটা সূরা আনকাবুত 21তম পারা প্রথম পৃষ্ঠার প্রথম আয়াতে আসছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নামাজ কেন পড়তে বলা হয়েছে, কেন আমি পড়ছি, এটা যদি বুঝে নারী পুরুষ নির্বিশেষে আদায় করে, নিঃসন্দেহে ওই নামাজ তাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। না বোঝে শুধু টুকটাক সিজদা দিলাম, তাহলে এই নামাজ তাকে অন্যায় থেকে বিরত রাখতে পারবে না।
এবং একমাত্র সলাত যেটি আপনাকে একেবারে খুবই ম্যান্ডেটরি করা হয়েছে, এটির কোনো কাজা করার কোনো সুযোগ নাই যে আমি পরে, হ্যাঁ, সো আমরা যদি মনে করি যে না আজকে নামাজটা থাক পরে পড়বো বা দেরিতে পড়বো, বা নামাজ এখনো কোনো স্যাক্রিফাইস কি করা হয়েছে নামাজের ক্ষেত্রে?
জি, নামাজের কাজা নামাজি।
রোজার ক্ষেত্রে কিন্তু কিছু স্যাক্রিফাইস, যদি অসুস্থ হয় পরে পড়তে পারেন, কোনো অসুবিধা, কিন্তু সলাৎ একেবারে আনকাট, এটি আপনাকে টাইম মতো এটাকে পড়ে ফেলতে হবে,
জি, এক হাদিসে আসছে, এক সাহাবী জিজ্ঞেস করেছিলেন, আইউল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা, কোন কাজটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? তিনি জবাব দিয়েছিলেন, তার মধ্যে একটা জবাব ছিল আস-সালাতু আলা আওকাতিহা, ওয়াক্ত মতো টাইমলি নামাজ পড়া, এটাই হলো আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়। এরপর আরেকটি কথা হচ্ছে, আপনি যেটা বললেন খুব সুন্দর কথা, সেটা হলো নামাজকে না বলার কোনো সুযোগ নেই। কাজ আছে, মিটিং চলছে, ডিউটি চলছে, ওইটা বলা যাবে না নামাজ তুমি পড়ো আগে, ডিউটি আমি করে নিই, আমি এই কাজ করে নিই, কমপ্লিট করে নিই, বলা বড় সুযোগ নেই। বরং বলতে হবে তুমি পরে, নামাজ আগে, সবার আগে, এটা কোনো মাফ নেই। এরপরে আসি যেটা আপনি বলেছেন অসামাত শাহরাহা, যে রমাদান মাসে সিয়াম সাধনা পালন করা। যদি নারী রমাদান মাসে সিয়াম শুধু পালন করেন, পানাহার, কামাচার, পাপাচার থেকে বিরত থাকেন, এখান থেকে যে শিক্ষাটা নেন লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করা, গুনাহ থেকে বেঁচে থাকার এই অভ্যাস, ইমানি শক্তি যদি অর্জন করে, ইমানি চার্জ যদি গ্রহণ করে রমাদান মাসে, তাহলে নিঃসন্দেহে ওই নারী, ওই মা, ওই সম্মানিতা বোন, তিনি কি করবেন? অবশ্যই জান্নাতের যে স্পেশাল গেট রাইয়ান দিয়ে সে প্রবেশ করতে পারবে।
করতে পারবে।
সুবহানাল্লাহ।
জি জি, তাদের জন্য তো এমনি সকল জান্নাতই খোলা থাকবে, কিন্তু স্পেশালি আবার রাইয়ান নামক দরজা দিয়েও সে গেট দিয়ে সে প্রবেশ করতে পারবে।
জি, গেট দিয়ে
খুবই চমৎকার। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অফুরিজাত
সালাম ওয়াহ ওয়া হাফিজাত ফুরুজাহা।
ও হাফিজাত ফুরুজা, এক তাদের, অর্থাৎ এখানে এই হাদিসের মাধ্যমে শুধু লজ্জাস্থানের হেফাজত তাই নয়, এটা পর্দার কথাটা এখানে বলা হয়েছে যে নারী সে যেন খুব ভালোভাবে সে থাকে। প্রত্যেকটা জিনিসই কিন্তু যে জিনিসটা সবচেয়ে বেশি মর্যাদাবান সেটাকে কিন্তু সুন্দর করে প্যাকেট করে রাখা হয়। নারী কিন্তু মর্যাদাবান এবং তারকে অলংকার বলা হয়েছে, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া। তো এই যে জিনাত মানে নারী এবং অন্যান্য বস্তুর সাথে তুলনা করা হয়েছে যে নারী যেন সে একটা পর্দার সাথে থাকে। এই ব্যাপারে পর্দার ডিটেলসটা আপনি একটু বলবেন যে আসলে আমরা কিন্তু অনেক সময় যেমন চাচাতো বোন, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এদের সাথে কিন্তু যথেষ্টভাবে ওপেনলি চলাফেরা করার কারণে অনেক দুর্ঘটনা কিন্তু ঘটে যায়। তো সেক্ষেত্রে একজন নারী কিভাবে তার সারাউন্ডিং এরিয়ার মধ্যে সে চলাফেরা করবে?
আপনি একটা চমৎকার উদাহরণ চুজ করেছেন, সেটা হলো যেই বিষয়গুলো দামি সেগুলো ঢেকে রাখা হয়। আপনি যদি আমার বডির দিকে তাকাই, আমার ভিতরে যে চামড়ার ভিতরে হাড্ডির ভিতরে কিন্তু দামি অঙ্গগুলো আল্লাহ কিন্তু স্থাপন করে দিয়েছেন, বাহিরে দেননি। যদি হাড় এই জাতীয় বিষয়গুলো বাহিরে থাকতো কি হতো মহতারাম? ঠিক এই সৃষ্টির মাঝে নারী আল্লাহর কাছে অনেক দামি, অনেক সম্মানিত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা আহজাব 22তম পারা প্রথম পৃষ্ঠা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে থাকবে, হ্যাঁ বের হবে যখন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, জাহিলি যুগের বেশভূষা ধারণ করে বের হবে না, ওইটা চোখ পড়বে। আপনি দেখুন না আজকের রাস্তাঘাটে, আমি তাদের প্রতি সম্মান দেখাচ্ছি না, এ কথা আমাদের না, আমরা শুধু প্রচার করছি, তর্জমা করছি, পৌঁছে দিচ্ছি। এই যে আজকের যদি কলা পসরা সাজিয়েছে, বিক্রি করছে কলাওয়ালা বিক্রেতা, উনি যদি দুই ধরনের যদি কলা থাকে, একটা ছোলা খোলে খসা যদি খোলে যদি বিক্রি করে, আরেকটা যদি ছোলা থাকে, কোনটার দিকে মানুষের নজর যাবে? যেটা ঢাকা আছে সেটার দিকে। আর যদি খোলা যেটা আছে এটা মশা মাছি ধুলা বালু। ঠিক আল্লাহ তাআলা চান ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে থাকবে, দায়িত্ব পালন করবে, তোমাদের জন্য কর্মসংস্থান আলাদা থাকবে, সম্মান ইজ্জতের সাথে তোমরা এই দায়িত্ব পালন করবে। কারণ এর প্রতি নজর পড়বে ইবলিসের, নজর পড়বে ইবলিসের অনুসারীদের, ফলোয়ারদের, যাতে তোমাদের সম্মান ভুলুণ্ঠিত না হয়।
না হয়।
কারণ এমন একটা জাতি আল্লাহ তাআলা তৈরি করেছেন, তার মধ্য দিয়ে আল্লাহ পাক মানুষ তৈরি করেন, সুবহানাল্লাহ।
জি,
এরপরে আসুন, আল্লাহ আরেক জায়গাও বলেছেন সূরা নূর 18তম পারা 12তম পৃষ্ঠা, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না।
দুদনা মিন আবসার।
হে নবী, আপনি নারীদেরকে বলে দেন, এটা আগে বলা হয়নি, আগে বলা হয়েছে কিন্তু পুরুষদেরকে।
জি জি
কুল লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম, পুরুষ না মুমিনদেরকে বলে দেন তারা যেন দৃষ্টি অবনমিত রাখে। এরপরে বলা হয়েছে নারীদেরকেও একই হুকুম দেওয়া হয়েছে, নারীদেরকেও বলে দেন তারা যেন দৃষ্টি অবনমিত রাখে, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের লজ্জাস্থান চরিত্র তারা যেন সংরক্ষণ করে, হেফাজত করে,
জি জি সংরক্ষণ করে। জি, আপনি ঠিকই বলেছেন। অত্যন্ত চমৎকার কথা যে আসলে নারীরা যদি তাদের ইজ্জত, তাদের সম্মানকে বজায় রাখতে চায় তাহলে তাকে অবশ্যই একটা পর্দার ভিতরেই তাকে থাকতে হবে এবং তাই বলে এই নয় যে সে ঘর থেকে বের হতে পারবে না, কোথাও যেতে পারবে না, তা না।
নিরাপদ অবস্থান করতে হবে।
নারী সব কাজের যে সেক্টরটা সেটা কিন্তু অবারিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরা জিহাদ করেছেন, বের হয়েছেন, ঘোড়ায় সওয়ার হয়েছেন, কিন্তু তারা তাদের পরিবার চিকিৎসা করিয়েছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার সব কিছুই নারীরা হতে পারবে, কিন্তু তাদেরকে অবশ্যই একটা মানে সিস্টেমের মধ্যে তাকে থাকতে হবে, এটাই ইসলাম বলে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা করেছেন
তাহলে নারীদের কোনো ক্ষতি হবে না, আল্লাহ তাআলা রক্ষা করবেন আমাদেরকে।
ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও জাযাকুমুল্লাহ খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটি স্পেশাল টপিক আপনাদের জন্য নিবেদন করলাম যে আসলে নারীরা হচ্ছে মা, আমরা যারা পুরুষ রয়েছি আমরা সকল নারীকে আমরা সম্মান করব, কারণ নারী হচ্ছে মায়ের জাত। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতিকুম, আমার মায়ের পায়ের নিচে হচ্ছে জান্নাত। আমাদের পায়ের নিচে কিন্তু জুতা ছাড়া আর কিছু নেই, কিন্তু আল্লাহ তাআলা এমন মর্যাদা দিয়েছেন নারীকে যে নারীর পায়ের নিচে, মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাতটা দিয়ে দিয়েছেন। যে আল্লাহ, তোমরা যদি জান্নাত ঘরের মধ্যে পেতে চাও তাহলে তোমার মায়ের দিকে তাকাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মায়ের দিকে যদি 100 বার একবার দৃষ্টি দেয় তাহলে একটি কবুল হজের সওয়াব দেয়া হতে পারে। সুতরাং আসুন আমরা সবাই মাকে সম্মান করি, নারীকে সম্মান করি, ইজ্জত করি, এবং নারীরা, বোনেরা, মায়েরা, আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা আসুন এই রসুলের এই হাদিসের আলোকে আমরা সবাই নিজেরা ভালো করে চলবার চেষ্টা করি। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।